হ্যালো বন্ধুরা, আমরা আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রসবেরি সিল্কের উপরে শাড়ি এসেছে, একদম নতুন কালেকশন। দেখুন তোমরা,
नशा है।
একটা একটা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর সুন্দর কালার এসেছে, একদম ইউনিক কালেকশন আছে।
मदहोशियाँ
দেখুন বন্ধুরা, আমরা খুলে দেখাচ্ছি শাড়িগুলো।
तेरी यूं खो गए हैं।
এই একটা কালার দেখুন, খুব সুন্দর রয়েছে। দেখুন পিচ কালারের উপরে রয়েছে কালারটা, এটা ব্লু কালারের উপরে রয়েছে, খুব সুন্দর কালার রয়েছে। আবার এক নতুন ভিডিও দেখা হচ্ছে।